Guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালোই আছি। যেহেতু আজকে আমি ঘরে যাব, তো ঘরে যাওয়ার আগে কিন্তু আমি আবার ডাক্তারের কাছেও যাবো। এতটাও ভালো না যতটুকু দেখাচ্ছি। ঘরে যাবো যেহেতু তার জন্য একটু ভালো। আমার দাঁতটা উঠিয়েছিলাম, সেটা আজকে যেটা সিলি দেওয়া থাকে সেটা খোলা হবে, তার জন্য আবার আমি যাব আগে ডাক্তারের কাছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো গাইজ, এবার খাওয়া দাওয়া করে নিয়েছি, আর আমার ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, সেটা হাজবেন্ডের কিছু কামের জন্য একটু টাইমটা পরে যেতে বলেছি। প্রথমে মর্নিং টাইমে যেতে বলেছিল, এবার ইভিনিং টাইমটা দিয়ে দিয়েছে। তো চারটা দিয়ে আবার যাব। এবার খেয়ে নিয়ে একটু রেস্ট করবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু রেস্ট করে তারপর যাবো ডাক্তারের কাছে, তারপর আবার যাবো বাড়ি। তো চলো এবার ততক্ষণে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ দেখো, আমি মেয়েকে তো আগেই ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এবার ভেবেছি ডাক্তারের কাছে যদি যেতে দেরি হবে আমি একটু শুয়ে থাকবো বলে। আর আজকে এতটাই গরম লাগছে, আমি কিন্তু এমনি পাকাতে শুই না, তো আজকে ভেবেছি একটু পাকাতে শুবো। আর এখানে কিন্তু আমি আগেই কথাগুলো বলেছিলাম, কিন্তু এখানে ফ্যানের আওয়াজে কিছু শোনা যাচ্ছিলো না, তাই বলে আমি আবার আমার আমি আবার ভয়েস রেকর্ডে কথাগুলো <laughs> দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো সেটা তোমরা কিছু কিছু মাইন্ড করো না।
তো গাইজ, আমি এবার স্নান করে এসেছি, একটু ফ্রেশ হয়ে নিয়েছি, আর এবার রেডি হয়ে যাবো। আর মেয়েকে ওইদিকে তুলে দিয়েছি, ও উঠে গিয়েছে। তো এবার রেডি হয়ে ডাক্তারের কাছে যাবো, তারপর আবার ঘরে যাবো। তো চলো দেখতে থাকো। তো গাইজ, আমি কিন্তু আজকে বিকেলবেলায় শ্যাম্পু করেছি, ভেবেছিলাম সকালে করবো, তো সকালে করা হয়নি, তো বিকালে যখন স্নান করেছি তখনই করে নিয়েছি। আর এবার রেডি হয়ে দেখি দেখি দেখি, না না যায় নাই, এদিকে ঘুরো, এদিকে ঘুরো।
বাবা যায় নাই।
হুম, উঠো তো, দাঁড়াও তো, দাঁড়াও তো।
কোথাও একটা যাওয়ার আগে রেডি হওয়ার জন্য কিন্তু আগে আমারই বেশ খানি টাইম লেগে যেত, কিন্তু আজকাল আমি কিন্তু আমার চেয়ে বেশি আমার মেয়েকে রেডি করতে টাইম লাগে। এক জায়গায় দাঁড়িয়ে থাকবে না, ওকে নিয়ে দৌড়াদৌড়ি করে ওকে রেডি করতেই টাইমটা বেশি লেগে যায়। তো যাই কি না হোক, এভাবে করে আজকেও ফাইনালি রেডি করে দিলাম। তো এইবার রেডি করে একসাথে আবার বেরও হতে হবে। তো রেডি হয়ে এই যে এবার বের হয়ে এসেছি। তো আবার ভাইও আসবে আমাকে নিতে, তো তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে গিয়ে আবার আসতেও হবে, আবার না হলে ভাই এসে বসে থাকবে। তো চলে এসেছি চেম্বারে। তো এবার আবার ভয় লাগছিলো সিঁড়িটা খোলার জন্য, তো চলো এবার যাচ্ছি ভিতরে। তো ভাই চলে এসেছি ঘরে, আর আমি কিন্তু ঘরে এসে ড্রেসটা চেঞ্জ করে নেই, কারণ ভাই চলে আসবে ফোন করেছিল। আর সোজা চলে এসেছি কিচেনে, কারণ বিকেলের ভাবছি চাটা বানিয়ে দিয়ে যাই। আবার দিদিও এসেছিলো। আর আমি কিন্তু ডাক্তারের কাছে যাবো বলে যে ভয়টা পাচ্ছিলাম, মানে আবার সেলাইটা খুলবে অনেক বেশি পেন হবে, তেমনটা কিন্তু কিছু হয়নি আজকে, খুব তাড়াতাড়ি খুলে দিয়েছিল। তো যাই কি না হোক রক্ষা। তো গাইস দেখো এবার আবার ভাই চলে এসেছে, আমার শাশুড়ি মা আমার হাজব্যান্ড ওরা দাঁড়িয়ে আছিল বাইরে, আর আমি দেখো মেয়ের কুলবালিশ একটা সাথে নিয়ে যাচ্ছি, নাহলে কিন্তু ঘরে গিয়ে আবার একটু অসুবিধা হয়, তাই বলে সাথে করে নিয়েই যাই, কাছেই বাড়ি, আবার দিয়ে চলে আসবো। আর এদিকে ভাই গাড়িটা স্টার্ট করে দাঁড়িয়ে আছিল, আমি আর আমার মেয়ে এবার উঠে বসে পড়েছি। আবার যেহেতু কালকেই মনসা পুজো, তার জন্যে কিন্তু আমি ঘরে যাচ্ছি, আর কিছু কিছু বাজার আছে, কয়েকটা বাজার করার, তো তার জন্য ভাইও একটু তাড়াহুড়ার মাঝে আছিল, তো আমরা বসে পড়েছি। ওইদিকে দেখো আবার কিন্তু সেন্টারে এসে ভাই আবার দাঁড়িয়ে একটু ফাস্টফুড কিবা খাচ্ছিলো, তো আমাকেও বলেছিল, তো কালকে পুজো করবো বলে আজকে নিরামিষ খেয়েছি, তো আর এই সন্ধ্যাবেলাটা আর আমি কিছু খাইনি ফাস্টফুড। তো আমি আর আমার মেয়ে গাড়িতেই বসে আছিলাম, আর ভাই ওইদিকে দাঁড়িয়ে কিবা একটা খেয়ে তারপর আবার এখান থেকে কলাও নেওয়া ছিল, কলাটাও নিচ্ছিল, মানে বাকিটুকু যা যা কেনার আছে পুজোর সেসব কিনে তারপর আবার ঘরে যাব।
তো গাইস চলে এসেছি ঘরে, আর এসে ফ্রেশ হয়ে নিয়েছি, আর সবের সাথে কথাও বলেছি অনেক। তো আজকে সারাদিনের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। কালকে আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। তো আজকের মতো গাইস টাটা।